অনেকদিন পর মা মেয়ে মিলে চলে গিয়েছিলাম একটু ঘোরাফেরা করার জন্য, সুন্দর করে সাজুগুজু করে ঘুরতে চলে গেলাম। তো আবার একা একা তো কোথায় গেলাম, কি খাওয়া দাওয়া করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই তো ঘুরতে যাব, কাপড় চোপড় সবকিছু বের করে নিয়েছি। তো আজকে একটা সুন্দর ব্লু কালারের শাড়ি পরবো আর মেয়েকে একটা জামা পরাবো। তো সুন্দর একটা জামা বের করে নিয়েছি। তো এই তো রেডি হয়ে নিলাম। তো এখন এই তো বের হয়ে পড়েছি একটা রিক্সায় করে বাসা থেকে, তারপরে বাসে চড়তে হবে আর কি। তো আমাদের সাথে আমার বাসার এক আপু যাচ্ছে। তো আমরা সবাই মিলে এই তো রওনা দিয়ে দিলাম। তো বাস দিয়ে তারপর একটা অটো নিয়ে আবার সেই পার্কে যেতে হবে। তো আমার এই আপুটার কলেজের পাশেই মানে সেই পার্কটা, তার সাথেই আসি আর কি। তো এই তো চলে আসলাম এই যে পার্কে, এই তো ভিতরে যাবো আর কি। তো টিকিট কাটতে 150 টাকা লাগে। আর আমার মেয়ে তার বাইরে কত খুশি, আর ভিতরে গেলে কি হবে ওর। যাই হোক এখন আমরা টিকিট কেটে এই তো ভিতরে চলে যাব আর কি। তো টিকিট 150 টাকা করে জনপ্রতি। এই তো একটু বাইরে মানে এত অনেক খোলামেলা, ভাবলাম একটু ভিডিও করে নেই, ছবি তুলে নিই, অনেক সুন্দর জায়গা আর কি। তারপরে এই তো একটু ছবি ভিডিও করে এখন ভিতরে টিকিট কেটে ঢুকে পড়লাম। ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর ইয়ে, তো সবকিছু আপনাদের সাথে দেখাবো আর কি। তো এই তো একটা ঝর্ণার মতো কি সুন্দর জায়গা, আর এই পাশে দাঁড়িয়ে ছবি তুললে কি একটা সৌন্দর্য আসে, তো দেখতেই পারছেন কি সুন্দর ঝর্ণার মতো। তারপরে একটু দেখে টেকে আবার ভিতরে মিন গেলাম। তারপরে দেখি কি সুন্দর সুন্দর মাছ বিভিন্ন রঙের। তো এই মাছগুলা দেখতে এত ভালো লাগে কি আর বলবো। তারপরে প্রথমে ইয়েটা ঝর্ণাটা ছাড়া হয় না, তারপরে আবার ছেড়েছে। তো বাচ্চাদের অনেক খেলার ইয়ে আছে, মানে অনেক কিছু আছে চড়ার জন্য। তো আমরা কিছুতেই চড়িনি। তারপরে একটু ভিতরে হাঁটতে হাঁটতে এই তো একটা একদম নদীর পাড়ে চলে আসলাম। তো পার্কের পাশে নদীর পাড় আছে, আর বসার জন্য বেঞ্চ দিয়েছে। তো আমরা একদম নদীর পাড়ে এসে বসে রয়েছি। আর এত বাতাস ছিল যে কি বলবো, একদম প্রাণটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। তারপরে একটু এই তো ভিতরে আরো আসছি, মানে পুরো একটা সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা, একদম পছন্দের জায়গা, যে কেউ যাইবে একদম ভালো লাগবে আর কি। তারপরে একটা রেস্টুরেন্ট আছে, সেটার ভিতরে তার পাশেই বেলকনি আছে। তো বেলকনিতে এই তো নদীর পাশেই, তো আমরা দেখে টেকে একটু এই তো অনেক সুন্দর। তারপরে এই তো ফুচকা খাবো, তো সবাই মিলে ফুচকা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এই তো ফুচকা খেয়ে নিচ্ছে। আর ফুচকা তো হচ্ছে একদম প্রিয় একটা খাবার, এটা সব মেয়েরই একদম প্রিয় খাবার। তো যাই হোক গা, তারপরে একটা মেনু কার্ড দেখতেছিলাম কি খাবো, দুপুরে খাওয়া দাওয়া না করেই চলে গিয়েছিলাম। তো প্রথমে চেয়েছিলাম পাসপোর্ট টাসপোর্ট খাবো, তারপরে ভাবলাম না সব দুপুরে যেহেতু ভাত না খেয়ে গিয়েছি, তো তারপরে বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি। তো এই তো বিরিয়ানি চলে আসে। তো আমরা সবাই মিলে একই খাবার অর্ডার দিয়েছি, কেননা তাড়াতাড়ি যেন চলে আসে। এক একজন আর এক এক রকম আইটেম দিলে মানে আসতে দেরি হবে। তারপরও 20 মিনিট সময় লেগে গিয়েছে এই বানিয়ে দিতে। যাই হোক, অনেকক্ষণ পর বসে থাকার পর আমাদেরকে খেতে দিল। আর বিরিয়ানিটা অনেক মজার ছিল, তো তাড়াতাড়ি করে রান্না করেছে, তারপরে অনেক মশলার গ্রান করেছিল। তো যাই হোক গা, অনেক পেটে খিদা ছিল, খেটে নিয়েছি। আর এদিক দিয়ে আমার মেয়ে বসে বসে চিপ খাচ্ছে, তো সে আবার চিপ পাগল মেয়ে আমার। তো যাই হোক গা, এখন খাওয়া দাওয়া শেষ, তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার মেয়ের বাবা খালি ফোন দিতেছে, এখন চলে যাব। তো আজকের ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ।